ছোট্ট একটা টিপস দিই, কিন্তু খুবই ইফেক্টিভ। বর্ষাকালে দেওয়ালে ড্যাম্প পড়লে যা করতে হবে। সাধারণত বর্ষাকালে অন্যান্য সময়ের তুলনায় দেওয়ালে ড্যাম্প একটু বেশি দেখা যায়, কারণ এই সময় দেওয়াল ভেজা থাকে এবং দেওয়ালের বিভিন্ন জায়গায় কালো ছোপ ছোপ দাগ দেখা যায় এবং দেওয়ালের রঙে বুদবুদ তৈরি হয়। সাধারণত দেওয়ালের রঙে আর্দ্রতা জমে এই বুদবুদ তৈরি হয় এবং দেওয়ালের ছত্রাক বাড়তে থাকে। দেওয়ালের এই ছত্রাক ধীরে ধীরে আপনার পুরা ঘরে ছড়িয়ে পড়ে এবং ওই ঘরে বসবাসকারীদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা দেখা যায়, যেমন চোখে পানি আসা, সর্দি, কাশি, চুলকানি এবং যাদের শ্বাসকষ্ট আছে, ক্রনিক অ্যাজমা, তাদের বিভিন্ন ধরনের রেসপিরেটরি প্রবলেম দেখা যায়। সুতরাং দেওয়ালে ড্যাম্প পড়ে থাকতে দেওয়া ভালো নয়। তাহলে এখন করণীয় কী? করণীয় হচ্ছে প্রথমত যে ঘরে আর্দ্রতা ঠিক রাখার জন্য ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা, অর্থাৎ আপনার ঘরে যাতে প্রচুর পরিমাণে আলো বাতাস ঢুকতে পারে এবং সাধারণত যখন বৃষ্টি না হয় তখন ঘরের জানলা খুলে দিতে হবে যাতে রোদ এবং আলো বাতাস ঘরের ভিতরে থাকতে পারে, প্রবেশ করতে পারে, এতে ঘরের আলো বাতাসের প্রবাহ ঠিক থাকবে। দ্বিতীয়ত, যাদের ঘরে এসি আছে, এসি চালিয়ে ড্রাই মোডে রাখতে হবে, এতে জলীয় বাষ্প কম থাকবে ঘরের এবং দেওয়াল ভালো থাকবে। তৃতীয়ত, ঘরের ওয়াটার ড্রেনেজ লাইনগুলো পরীক্ষা করে নিন, যদি কোনো ছিদ্র থাকে এগুলো মেরামত করে নিন। সাধারণত গ্রাউট বা সিল্যান্ড ব্যবহার করে দেওয়ালের ফাটল অথবা এই ছিদ্রগুলো সহজেই মেরামত করে নিতে পারবেন। চতুর্থত, ঘরের দেওয়ালে ওয়াটার প্রুফিং রং ব্যবহার করুন। এক্ষেত্রে বার্জার পেইন্টস বাংলাদেশ লিমিটেডের মিস্টার এক্সপার্ট ড্যাম গার্ড সিরিজের চমৎকার কিছু প্রোডাক্ট রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অভিজ্ঞ কালার এক্সপার্ট বা কনসালটেন্ট আপনাদেরকে দেওয়ালের ড্যাম্পের ধরন অনুযায়ী সঠিক রং আর কি নির্বাচন করতে সহযোগিতা করবে। এরপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ফোন, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার যে কোনো মাধ্যমে। সুতরাং আজকে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।